গ্রীষ্মকালীন সময়ে জেলা ব্লাড ব্যাংকে রক্তের অভাব দেখা দেয়। ব্লাড ব্যাংকের রক্তের অভাব মেটাতে কালিয়াগঞ্জের পতঞ্জলি যোগপীঠের পরিচালনায় 21শে জুন আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। বৃহস্পতিবার কালিয়াগঞ্জের বিবেকানন্দ মোড়ের হনুমান ভবনে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। এদিনের রক্তদান শিবিরে পুরুষদের পাশাপাশি মহিলারাও রক্তদান শিবিরে রক্তদান করতে এগিয়ে আসেন। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন পতঞ্জলি মহিলা সেবা সমিতির সদস্যা মলি নায়ক, বিশিষ্ট রক্তদাতা সন্তোষ বেঙ্গানি সহ বিশিষ্টজনেরা।
কি রে, চিন্তায় আছিস?
বড্ড বিপদে পড়েছি।
কি হয়েছে?
আমার এক নিকট আত্মীয় আগুনে পুড়ে গিয়েছে। চিকিৎসক প্লাস্টিক সার্জনের কাছে রেফার করেছে। তো বাইরে গিয়ে চিকিৎসা চালানোর মতো সামর্থ্য।
এখন তো হাতের নাগালে প্লাস্টিক সার্জন।
তাই? কোথায়?
রায়গঞ্জের রোজা ক্লিনিকে এখন নিয়মিত রোগী দেখছেন প্লাস্টিক সার্জন। টেন্ডন ইঞ্জুরি, জন্মগত ক্ষত যেমন ঠোঁট কাটা, মূত্রনালী প্রতিবন্ধকতা, ব্রেস্টের যে কোনো রকম সার্জারি, এভি ফিস্চুলা সহ একাধিক চিকিৎসা যত্ন সহকারে হচ্ছে। রোজা ক্লিনিক, উকিলপাড়ায়, রায়গঞ্জ রেল স্টেশনের পাশে। প্রয়োজনে কথা বলুন 9732464382।
বলছিলাম, আপনার নাম?
আমার নাম মলি নায়েক।
কি কারণে আজকে রক্তদান শিবির, কাদের কাদের উদ্যোগে?
স্বামী রামদেব বাবা আর আচার্য শ্রী চরণে নমন বন্দন জানিয়ে আমি যোগার উদ্দেশ্যে, বিশেষ করে পতঞ্জলি বিশ্ব যোগ দিবস 21শে জুন, ওই উপলক্ষে আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পটি করার মানে রেখেছি আমরা।
কারা মূলত এই ব্লাড ডোনেশনগুলো করলো আজকে?
আমাদের পতঞ্জলি গ্রুপে যারা যোগা করে কালিয়াগঞ্জবাসী, বিশেষ করে হ্যাঁ অন্যান্য ব্রাঞ্চেরও সবাই রয়েছেন, তবে কালিয়াগঞ্জের সব ভাইরাই রয়েছেন। আর বিশেষ করে সন্তোষ ব্যাঙ্গানি আমাদের পাশে রয়েছেন দেখে আমার আরও এনার্জি বেড়ে গেছে। দাদা ভাই তো কালকেই নামলেন ইসের থেকে, কলকাতার থেকে, স্বাস্থ্যকেন্দ্রে উনি রাজ্যের অ্যাওয়ার্ড পেলেন এই রক্তদান শিবির থেকে। রক্তদান উনি এত দিয়েছেন, 100 বোধহয় 65 নাকি 163 বার দিয়েছেন। তো আমরাও গর্বিত উনাকে পেয়ে। তো আমারও একটু সাহস হলো যে এই জিনিসটা রাখা যাক, রক্তদান মানে জীবনদান। এই জন্যই আমি এই শিবিরটার আয়োজন করেছি। 21শে জুন এই উপলক্ষে আজকে দেওয়া হচ্ছে।
কালিয়াগঞ্জ থেকে ভাস্কর রায়ের রিপোর্ট, কুলিক নিউজ।